কি খাচ্ছি?
এই যে ম্যাঙ্গো ফুটি ফুটি, ম্যাঙ্গো ফুটি ফুটি, এই যে।
জোরে কও, শোনা পাও না। ম্যাঙ্গো আম, ফ্রুটিটা তো আলাদা রে, ওটা আম দিয়েই তৈরি।
হুম
মগানা দে।
না, মনে অল্প আছে, ঠিকই যাবে।
ও তে কই খাচ্ছি তুই? খাই না তো। কতগুলা আছে, এক বাটি আছে, তাও দিবে না মোক ভাই। কতগুলা আছে, অল্পটুক দাও।
না না, আমাকে দেখো,
কয়টা আছে?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় আছে।
নয়টা আছে, তাও এত তাড়াতাড়ি নয়টা গন্তি করা হয়ে গেল, একটাও দিবা না?
এবার দেখো কয়
কি দেখছো, দিবা না? আর গলার মধ্যে এটা কি পরে আছো?
কয়েক এটা এটা বোম, যার মনে কাছে আসে তাকে আমি উড়ি দেই বোম দিয়ে।
হাই সর্বনাশ, তোমার কাছে তাহলে থাকা যাবে না, তোমার গলার মধ্যে বম ঝুলানো। হাই সর্বনাশ।